আগে পড়ালেখা করতাম, মাঝখান দিয়ে জাস্ট কিছু সমস্যার কারণে পড়ালেখা হয়তো ছেড়ে দিয়েছি। এটা মারতে আমার ফ্যামিলির কোনো দোষ নেই, এটা দোষটা আমার নিজেরই। অনেক চেষ্টা করছে মাদ্রাসা দেওয়ার, মাদ্রাসা হেফজ দুইখানা মুখস্থ করছিলাম, দুই পারা। তারপর মনে করেন মাদ্রাসার ভিতরে এত একটা মন বসে না, বের হয়ে গেছি। বের হয়ে যাওয়ার পর মনে করেন বন্ধু বান্ধব অনেক কিছু মানে বানাইছি। এরকম করতে করতে লাইফটা মনে করেন ছোটো থেকে আস্তে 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 বড় হইলাম। তারপরে তো মনে করেন ফ্যামিলি থেকে বড় হয়ে গেছেন, টাকাটা চাইতে মনটা চায় না যে বাবা থেকে 10 টাকা চাইবো। বড় হয়ে গেছি, তারপর যদি দু এক কথা বলে ফেলায়, এত বড় হয়েছে আজেরও ঘুরে বেড়াস, কাম কাজ করতে পারস না। বাট তার জন্য আমি মনে করেন তারপর আমার এক বন্ধু ব্যবসা করে, আমি বললাম মামা এটা কী করস, কীরকম হয় হ্যান ত্যান বুক খরচা কম অনেক কিছু বললাম। তারপর আমাকে বললো যা তুই একদিন বিক্রি করে দেখ। তারপর আমি মনে করি এটা নিয়ে বের হলাম, দেখলাম আল্লাহর রহমতে টুকটাক ভালো ইনকামই হয়। তারপর থেকে মনে করেন আমি ব্যবসায় ঘুরি, এটা থেকে যা হয় মাকে মনে করেন যাই পারি 400-500 200 300 যা পারি দেই, দিয়ে তারপর আমার পকেট খরচটা মানে নিজেরটা নিজে রাখি।
আচ্ছা, সংসারে পুরুষ মানুষের আসলে গুরুত্ব কতটুকু?
এটা ভাই সংসারের গুরুত্ব মনে করেন এটা অনেক উঁচুতে, মনে করেন সারাদিন কাজ কাম করে মানে এটা আমাদের মনে করেন রাতটা শেষ শুরু হয় কান্না দিয়ে, সকালটা শুরু হয় মনে করেন হাসি দিয়ে। তারপর ফ্যামিলির সামনে আমরা যাই করি হাসি খুশি যাই থাকি, বাট আমরা কাজে বের হলে আমাদের মনটা মানে মুখটা অন্যরকম হয়ে যায়। তারপর আমরা কাজে বের হই, বের হয়ে সারাদিন কাজ করি, কত কষ্ট করি। রাত্রেবেলা যখন বাসায় যাই, যার পর যখন ফ্যামিলির চেহারার দিকে তাকায় একটা হাসি দেই, ওনার যদি মুখটাকে ভাইয়া বেজার করে ফেলে তখন মনে করেন দুনিয়ার ভিতর সবচেয়ে কষ্টটা ওই টাইমটাই লাগে। বাট আমরা বলতে পারি না ওই টাইমটার কষ্টটা আমরা কোথায় রাখবো, ওইসব মনে করেন ভাই অনেক কষ্ট লাগে। তো বাট আজ পর্যন্ত আমি আল্লাহর রহমতে বলতে পারবো আমার ফ্যামিলি কোনোদিন আমার কোনো কাজে রাখ হয়নি, জাস্ট পড়ালেখা ছাড়ছি ওই কারণে রাখ হয়েছে। অনেক রকম মানে অনেক রকম কথাবার্তা বলছে, রাগারাগি করছে, এখনও বলে ভাই আমাকে পড়তে, কিন্তু আমি পড়ি না। এটা মনে করেন যে জায়গা থেকে বের হয়েছে যে আর যাইতে মন চাচ্ছে না।
আচ্ছা, তোমার বয়স কত?
আমার বয়স ভাই 15।
কত বছর বয়স থেকে তুমি কাজ করো?
এটা ভাই বেশি না, দুই আড়াই বছর। এটা মনে করেন আমি পড়ালেখা ছাড়ছি প্রায় 2023-এ মনে হয়, 23-এ না 22-এর শেষ দিয়ে মনে হয় ছেড়ে দিচ্ছি।
সংসারে সবচেয়ে বেশি পরিশ্রম কে করে, পুরুষ না মহিলা?
এটা পুরুষরা। আর মহিলাদের কষ্ট হয়, বাট ঘরের ভিতর কত কিছু একটা ফ্যামিলিকে ধরতে গেলে মহিলারাই টানে। জাস্ট আমরা পুরুষরা যদি শুধু টাকাটা কামাই, এটার ভিতর অন্য কোনো কথা নেই। এটার ভিতর ধরলে ধরতে হবে মহিলারা কষ্টটা করে, বাট এত না। আমরা পুরুষরা বাইরে ঘুরি করে ওনারা ঘরের ভিতর করে। আমাদেরটা সবাই দেখতে পায়, বাট ওনাদেরটা কেউ দেখতে পারে না। এগুলো বর্তমানে ভাই আমি মনে করেন এমনি বেশি কিছু করি না, জাস্ট এটাতে আমি পকেট খরচটা চালাই। মনে করেন যা মন চায় তাই একটু টুকটাক করি, ট্যুরে মুরে মনে করেন যাই বন্ধু বান্ধব নিয়ে ঘুরে ফিরি, এতটুকু।
আর এমনি মানে ওই সময়টা পাই না যে ঘুরবো ফিরবো, ওই সময়টা এখন বর্তমানে পাই না। সকালবেলা ঘুম থেকে উঠে 12টা 1টার দিকে উঠে গোসল মুসল করে বের হই, বের হয়ে মনে করেন ভাইয়া এটা নিয়ে বের হয়ে যাইতে যাইতে রাতের 10টা বাজে, 11টা বাজে, এমনকি রাতের 1টাও বাজে যায়, কোনো ঠিক নাই। এমনকি সন্ধ্যার ভিতর চলেও যেতে পারি। এটা মনে করেন ব্যবসার দিকে যত রেখিয়া হয় তত মনে করেন যত তাড়াতাড়ি আমি যাইতে পারবো আমার জন্য সুবিধা। বাসায় যা গোসল মোসল যদি তাড়াতাড়ি যাইতে পারি, আবার যে গোসল করবো করে খেয়ে টেয়ে বের হবো, বেরো মনে করেন একটু ঘুরবো ফিরবো, আড্ডা মাড্ডা দিব বন্ধুদের সাথে, দিতে পারে আবার ঘুমে।
তোমার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
ভবিষ্যৎ চিন্তা ভাবনা আছে ভাইয়া, হয়তো গাড়ির কাজ শিখবো, নয়তো এসির কাজ শিখবো। এটা ভাই আমার নিজের কপাল নিজে পুরা খাইছি। কি জন্য মনে করেন আমাকে অনেক চেষ্টা করছে আমার বাবা মা, কোনো দিক দিয়ে কমতি রাখে নাই। আমাকে আগে যে স্নেহটা করতো এখন মনে করেন তার থেকে মনে অর্ধেকও করে না। কারণ আগে আমি মাদ্রাসার ছাত্র ছিলাম, দেখলে আগে আগে কপালটা নিয়ে একটা চুমু দিত, এখন চুমু দেওয়া তো দূরের কথা, মনে করেন মুভমেন্ট অন্যরকম হয়ে যায়। এখন যদি তারপর এখন যদি আমি বলি যে মা আমি পড়ালেখা করবো, আমার মার মনে করেন খুশি, এর থেকে বড় খুশি আর কিছু হবে না জীবনে। এটা মানে আমার কাছে আমার ব্যর্থতা। এটা আমি মনে করেন আমার মা চাইছিল অনেক কিছু করতে ভাইয়া, বাট আমার জন্য আমি অনেক কষ্ট পেয়েছি। অ্যারেঞ্জমেন্ট করবো ভাইয়া, কারণ এটা আমার ফ্যামিলির দিকে, আমি এটার দিকে মনে হয় আমি কাইকটা না বাড়ালে ভালো। এটা আমার ফ্যামিলি যেটা চাবে আমি সেটাতেই খুশি।
আচ্ছা, প্রেমে বাধা কোথায়?
প্রেমে বাধা ভাই অনেক দিক দিয়েই, বাট প্রেমের দিকে আমি না গেলে ভালো, কারণ এটা টাকা। এই আজকালকার যুগের নারী, ওদেরকে আমি যা বলতে চাই ভাইয়া, সবাই এক না। কিছু নারী আছে ওনারা মনে করেন দেখবো প্রথম জাস্ট নর্মালভাবে যদি কেউ কোনো ছেলেকে দেখে, ওয়ানটা মনে করেন অনেক কিছু বলবো ফকির নিয়ে, বাট অনেক কিছু বলবে। যখন দেখবে ছেলেটা বেশি স্মার্ট হয়ে বের হয়েছে তখন বলবে ছাপড়ি। ওদের মানে সমাজে দুটা ওদের সমস্যা, ওরা পারে না মনে করেন কোনো ছেলেকে যে নিজের মনটা দিবে। ওরা মনে করেন আজকে আপনার কাছে, দ্বিতীয়ত আমার কাছে, আর যার কাছে পারে যে জায়গায় দেখবে ওই জায়গায় দৌড় দিবে। এটা একজনের কাছে ভাইয়া ঠিকই থাকতে পারে না, সেই জন্য আমি এই জায়গা থেকে দূরে। চলো না ভাই, আমি বলতেছি না ভাইয়া সবাই না, এটার ভিতর যদি 100 হয় 100-তে 70 জন 30 জন ভালো, এটার ভিতর ভাইয়া সবাই এক না। বাট এটা আমি বলতে চাই, এই নারীদের প্রেমে এটা না যাওয়াই ভালো, এটা একদম ভালো। যদি বাবা মাকে খুশি রাখতে চান বাবা মার উদ্দেশ্য করেন, আর যদি বাবা মাকে খুশি না রাখতে চান বাবা মার বিরুদ্ধে করেন। প্রেম করে যদি রিলেশন না মানে রিলেশনে যাওয়ার পর যদি আমাদের বিবাহটা হয়, তারপর মনে করলো আমার ফ্যামিলিতে আগুন লাগে, বাট কিছু হইলে 19-20 হলে প্রেমিকার ভিতরে আগুন লেগে গেছে, তারপর বলে তোমার মাকে তুমি সরিয়ে দাও, আমরা দুজন আলাদা থাকবো। মানে দুইজনের বিরুদ্ধে দুই রকম হয়ে যায়। এই যে বাবা মা ছোটো থেকে এত বড় করছে পাইলা, তখন এই বাবা মার দিকে চোখ যায় না ভাইয়া। তখন বলে কি এই যে সামান্য দুদিনে মাইয়া মায়ের জন্য বাপ মারে ভুলা যায়। এটা হচ্ছে সমাজের মেন সমস্যাটা হলো এই জায়গায়। এই নারী যাটা আল্লাহ কোন কারণে যে প্রেম জিনিসটা বানায় সেটা আমি নিজেও বুঝি না ভাইয়া। এই জিনিসটা আমার কাছে মনে হয় না থাকলে ভালো হতো। ফ্যামিলিতে আব্বু আম্মু আল্লাহর রহমতে সবাই আছে, ছোটো ছোটো ভাই বোন আছে তিনজন। তারা এখন বর্তমানে বোন একটা মাদ্রাসায় পড়ে, ছোটো ভাইটা একদম ছোটো, আর মেজো যেটা এটা বর্তমানে মনে করেন স্কুলে মিস্কুলে পড়ে, এমনি ঘোরাঘুরি করে, বাট স্কুলে পড়ে সকাল দিক দিয়ে।